আজ জাঙ্গিপাড়া বিধানসভায় প্রচারে নামলেন কবীর শঙ্কর বোস, বিজেপি প্রার্থী, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস।
এখানে এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Kabir Sankar Bose মহাশয় এখানে পুজো করছেন।
প্রথমে তিনি মন্দিরে পুজো দিলেন, তারপরে শুরু করলেন প্রচার।
সামনে রয়েছে রাধা গোবিন্দের মূর্তি, ভক্তি সহকারে পুজো দিচ্ছেন উনি।
তারই খণ্ড খণ্ড চিত্র আমরা তুলে ধরছি আপনাদের জন্য আইএক্সবি টিভির পর্দায়।
সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি আইএক্সবি টিভির পর্দায়।
আইএক্সবি টিভি থেকে দেবাশিস চক্রবর্তী।
পুরোহিত এখানে মন্ত্রপাঠ করাচ্ছেন, পুরোহিত এখানে মন্ত্রপাঠ করাচ্ছেন। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে রয়েছেন শ্রীরামপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি পার্বতী শীল মহাশয়।
রামচন্দ্রায়।
বেরিয়ে আসছেন মন্দির থেকে পুজো দিয়ে, মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে আসছেন
আপনার এলাকায় আসছেন, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন।
Kabir Sankar Bose এই মুহূর্তে দেখছেন গাড়িতে রয়েছেন, তিনি আসছেন, এগিয়ে আসছেন আস্তে আস্তে।
ভিক্ষে নয়, ঋণ দিন। যে ঋণের বোঝা বয়ে নিয়ে দিল্লির বুকে আপনার এলাকার কথা, আপনার এলাকার মা বোনদের কথা তুলে ধরবেন।
সেই ছবি আমরা আপনাদের সামনে দেখাচ্ছি।
তাই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কুড়ি মে রাষ্ট্রপতি সকাল সকাল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে কবীর শঙ্কর বোস মহাশয়কে
কবীর শঙ্কর বোস মহাশয় এই মুহূর্তে আসছেন, সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে আইএক্সবি টিভির পর্দায়।
মা বোনদের কাছে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী কবীর শঙ্কর বোস মহাশয় আজকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্রের মনোনীত প্রার্থী কবীর শঙ্কর বোস মহাশয় এই রহিমপুরের বুকে আসছে। আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী কবীর শঙ্কর বোস মহাশয়।
ঋণ ঋণ সেই ঋণের বোঝা বয়ে নিয়ে দিল্লির বুকে প্রধানমন্ত্রীর কাছে আপনার এলাকার কথা।
নরেন্দ্র মোদীজির ভোট, সেই ভালোবাসায় সেই আবেগে প্রত্যেক কার্যকর্তা বেরিয়ে এসছে। কারণ যেই টার্গেট উনি দিয়েছেন চারশো পার নিয়ে আবার কেন্দ্রীয় সরকার গঠন হবে ওনার হাতে। উনি আমাদের প্রধান সেবক, আমাদের লোকপ্রিয় নেতা, ওনাকে জেতাবার জন্য সকল কার্যকর্তা বেরিয়ে এসছে।
মোদি টাকা দেওয়ার আশ্বাস, পশ্চিমবঙ্গের নেতাদের সঙ্গে কি মিটিং করবেন, পরামর্শ দেবেন?
সেই টাকাগুলো
মোদির, আমি আর বলিনি, মোদির টাকা দেওয়ার আশ্বাস, পশ্চিমবঙ্গের নেতাদের সঙ্গে কি বৈঠক করবেন?
যারা চুরি করেছে তাদের সাথে কি বৈঠক? চুরি করেছে তৃণমূল কংগ্রেস। আপনারা মনে রাখবেন টাকার পাহাড়টা কোথায় পাওয়া গেছে। টাকার পাহাড়টা পাওয়া গেছিল তৃণমূল নেতাদের বাড়িতে। মোদিজি বলেছেন যে এই চুরির টাকাগুলো ভবিষ্যতে পশ্চিম বাংলার মানুষের কাছে উনি ফিরিয়ে দেবেন। এটা মানুষের কাছে পৌঁছাবে, এর ভেতরে কোনো কাটমানি হবে না, এটা মানুষের কাছে ডাইরেক্টলি তাদের কাছে পৌঁছাবে।
একই দিনে কোচবিহার সফরে মোদি ও মমতা, শিলিগুড়ির পর এবার কোচবিহারে মোদি ঘাঁটি, পরে আসছেন মমতা, উত্তরেই নজর কেন?
নরেন্দ্র মোদিজি তো সন্দেশখালিও গেছেন, নরেন্দ্র মোদিজি পশ্চিম বাংলায় অনেক জায়গায় গেছেন, উনি কৃষ্ণনগর গেছেন। ভুল প্রশ্ন, শুধু উত্তর কেন, পুরো বাংলায় পঁয়ত্রিশের বেশি আসন নিয়ে বাংলার মানুষ ওনাকে আশীর্বাদ করবে।
অত্যন্ত গরমে প্রচার করছেন, কেমন কর্মী সমর্থকদের সাড়া পাচ্ছেন?
আমি আবার বললাম, আমাদের কার্যকর্তারা যারা, তিনি এটা এটা মোদিজির ভোট, সকলে সকলে যাকে ভালোবাসে, তিনি আমাদের আদর্শ, ওনার দেখানো রাস্তায় আমরা চলি, আমরা ওনার সৈনিক। সবাই নেমে গেছে এবং রাস্তা দিয়ে যাচ্ছি, প্রত্যেক মানুষ, জনগণ শুধু বলছেন বাবা মোদিজিকে আশীর্বাদ করি, নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করি, উনি এবার জিতবেন। এটা জনগণের আওয়াজ, এটা হলো মোদিজির প্রতি ভালোবাসা, শুধু সময়ের অপেক্ষা।
কবিরদা একটা প্রশ্ন, কবিরদা একটা প্রশ্ন আপনার কাছে
ভারত মাতা কি, ভারত মাতা কি।
বলছি, আপনার কাছে একটা প্রশ্ন করছি আমরা যে দীর্ঘ বেশ কয়েকদিন আগে শেখ শাহজাহান এবং তার সঙ্গী শরীফুল ইসলাম যে সাবিনা এন্টারপ্রাইজ থেকে যে দীর্ঘ একটা টাকার লেনদেন, দুশো কোটি টাকার মাদক উদ্ধার হয়েছে, সেই মাদক উদ্ধার নিয়ে আজকে মমতা ব্যানার্জি একটাও কথা বলছেন না, অথচ তিনি কৃষ্ণনগরে গিয়ে রাজমাতাকে অমৃতা রায়কে গালাগালি দিচ্ছেন। হ্যাঁ, যে মহুয়া রায় ওখানকার প্রার্থী, যে মহুয়া রায়ের নামে অনন্ত অভিযোগ উঠেছে এথিক্স কমিটিতে, লোকসভার এথিক্স কমিটিতে, তো সেই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
যিনি চোরেদের দলকে নেতৃত্ব দিচ্ছেন উনি আর কি বলতে পারেন? যিনি দুর্নীতিদের, যারা দুর্নীতিগ্রস্ত মানুষদের নেতারা, তৃণমূল কংগ্রেসের নেতাদের নেতৃত্ব দিচ্ছেন, ওই মাননীয় আর কি বলতে পারে? আজকে বাংলার মানুষ খুন হচ্ছে, রক্ত বইছে, টাকা চুরি হচ্ছে, বাড়ি পাচ্ছে না, চাল পাচ্ছে না, খাওয়ার জল পাচ্ছে না, উনি যদি চোখ বন্ধ করে বসে থাকেন, এটাই তো ওনার নেচার। মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেস শুধু ভোটের ভোটের সামনে আসে, মানুষের কাছে হাত জোর করে, তারপরে তাদের লাথি মেরে বার করে দেয়। এই হলো তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, আর একটা প্রশ্ন, এই যে আজকে জলপাইগুড়ি যে ময়নাগুড়িতে যে সাত মিনিটের টর্নেডো বয়ে গেল, অসংখ্য মানুষ গৃহহীন, তাদের বক্তব্য আমরা দেখেছি মিডিয়াতে, আমরাও দেখিয়েছি মিডিয়াতে, যে যদি আমাদের মাথার উপরে একটা পাকা বাড়ি থাকতো তাহলে হতো না। অথচ নরেন্দ্র মোদী বলছেন যে আমরা বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়েছি, কিন্তু কিন্তু তাদের মাথার একটাও পাকা বাড়ি নেই।
নিশ্চয়ই দিয়েছি। টাকাগুলো কোথায় গেছে?
কিন্তু এই ব্যাপারে কি বলবেন?
টাকাগুলো কোথায় গেছে? কাটমানি গেছে। আপনি দেখুন যারা তৃণমূলের সদস্য আছে, পাকা বাড়ি, চার চাকা গাড়ি, দু চাকা বাইক সব আছে। যারা যাদের পাওয়া উচিত না সূচি অনুসার, তাদেরও তারাও পেয়েছে। এই কাটমানি, এই যে এত বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন, অন্যদিকে চলে গেছে। যাদের বাড়ি দরকার, যাদের বাড়ি পাওয়া উচিত তারা পায়নি, মানুষ বঞ্চিত হয়েছে, সেই মানুষের টাকা চুরি হয়েছে।
আচ্ছা, আর একটা কথা, জাঙ্গিপাড়া মানুষের দীর্ঘদিনের দাবি, জাঙ্গিপাড়ার পরিবহন ব্যবস্থা অত্যন্ত খারাপ এবং রেল রেল সড়ক পরিবহন যেটা দীর্ঘদিন জাঙ্গিপাড়া মানুষের দাবি। আজকে যদি আপনি নির্বাচিত সাংসদ হন যা এবং এই চৌঠা জুনের ফলাফলে যদি দেখা যায় আপনি জিতেছেন, আপনি এই ব্যাপারে কি উদ্যোগ নেবেন রেলপথের নিয়ে?
দেখুন, পরিবহন বলুন, রেল বলুন, এগুলো ডেফিনেটলি একটা বিষয়। সব থেকে বড় বিষয় হচ্ছে দেখুন মানুষ স্বাস্থ্য ব্যবস্থা, হেলথ ফ্যাসিলিটি কি আছে এখানে। আজকে সব থেকে বড় হাসপাতাল হচ্ছে সেই শ্রীরামপুর ওয়ালশ। একটা এমার্জেন্সি কেসে তাকে অল the way ওয়ালসে যেতে হবে। এখানকার সাংসদ দেখছে না জাঙ্গিপাড়ার মানুষদের, কোনো চিন্তা নেই। এগুলো সব বিষয়গুলো তুলে ধরবো এবং মানুষের যাতে কল্যাণ হয়
না, জাঙ্গিপাড়া মানুষের বিশেষ প্রশ্ন পরিবহন নিয়ে, রেলপথ নিয়ে, একটা রেলপথের থেকে দীর্ঘদিন বঞ্চিত।
সেগুলো ডেফিনেটলি বিজেপি নিয়ে ওগুলো চিন্তা ভাবনা করবে এবং যাতে এখানকার মানুষের সেই সুবিধাগুলো পায় ওগুলো ডেফিনেটলি আমি দাবি করছি এবং আগামী দিন ওগুলো তুলেই আন্দোলন করব এবং ওগুলো প্রতিষ্ঠা করব।
রেলপথ স্যাংশন হয়ে বন্ধ হয়ে গেছে অনেক দিন।
আমরা জানি, যতটুকু জানি যে ফুরফুরো পর্যন্ত জমি অধিগ্রহণ হয়েছিল, তারপরে সেই জমি অধিগ্রহণের পরে আর রেল প্রকল্পের কাজ কোনো এগোয়নি।
কারণ এখানকার সাংসদ কোনোদিনও মানুষের জন্য নয়। উনি আজ অব্দি পার্লামেন্টে এখানকার মানুষের জন্য একটা প্রশ্ন করেনি। উনি অন্য বিষয়ে প্রশ্ন করে গেছে, যারা চুরি করেছে তাদের সাপোর্ট করে গেছে। ভুলবেন না সেই চিত্র টিভিতে মহুয়া মৈত্র যখন ভারত সরকারের প্রতি ন্যাশনাল সিকিউরিটি ব্রিচ করেছিল, যাকে বহিষ্কার করা হয়েছে পার্লামেন্ট থেকে, তার ফেভারে, তার পক্ষে উনি ভাষণ দিয়েছেন এখানকার সাংসদ, কিন্তু এখানকার মানুষের জন্য একটা প্রশ্ন করেনি।
আর একটা কবিতা শেষ প্রশ্ন আমার আমাদের চ্যানেলের পক্ষ থেকে, যে আপনারা এলে এই বিভিন্ন ধরনের যে আমরা প্রচার করি বা বিভিন্ন ধরনের যে আমরা প্রতিবেদন তুলে ধরি, সেটা শাসকের বিরুদ্ধে গেলেই সেটা শাসক তাদের নানা রকম গ্যাঁজাকে সেই সেই কেস দিয়ে, বিশেষত আমরা যারা ডিজিটাল মিডিয়ায় রয়েছি তাদেরকে ফাঁসি দেওয়ার চেষ্টা করে। আপনি যদি সংসদে যান, আমাদের আপনার এলাকায় অনেক ডিজিটাল মাধ্যম আছে, তাদের জন্য তাদের সুরক্ষার জন্য কি ব্যবস্থা নেবেন?
ডেফিনেটলি আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং দেখুন, বেআইনিভাবে কিছু করতে দেবো না, বেআইনিভাবে কিচ্ছু করতে দেবো না। আমাদের কার্যকর্তাদের ওপরে হামলা, মিথ্যা কেস, প্রশাসন যেভাবে অন্ধভাবে শাসক দলকে সাপোর্ট করে যায়, আমি নিজে একজন লয়ার, সুপ্রিম কোর্ট অব্দি লড়াই করে এই সিস্টেমকে ঠিক করব, কথা দিয়ে গেলাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কবীর শঙ্কর বোসকে, অসংখ্য ধন্যবাদ। এখানে অসংখ্য সভ্য সমর্থক রয়েছেন, তাদেরকে তাদের ছবি আমরা দেখাচ্ছি। দেখুন, একটা জিনিস আপনাদের এখানে দেখাই, এই ঘরটা দেখতে পাচ্ছেন পুরো একটা মাটির ঘর। সেই খুব একটা সাধারণ ঘরে একটা খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্যে বসেছেন কবীর শঙ্কর বোস। কি করবেন না মধ্যাহ্নভোজ সারবেন। উনি তো চাইলে একটা ফাইভ স্টার হোটেলে গিয়ে কোনো একটা জায়গায় মধ্যাহ্নভোজ সারতেই পারতেন। উনি তো একজন প্রার্থী, উনি একজন সুপ্রিম কোর্টের একজন বড় লয়ার, কিন্তু না, মাটির সঙ্গে মিশতে গেলে মাটির মানুষের সঙ্গে মিশতে হয়। যে মাটির মানুষের সঙ্গে মেশাটা অন্তত কবীর শঙ্কর বোস জানেন কিভাবে মানুষের সঙ্গে মিশতে হয়, কিভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করতে হয়। সেই শেখাটাই অন্তত সাধারণ মানুষের বা যারা বিরোধী পক্ষ আছে তাদেরও অন্তত শেখা উচিত এইটা দেখে যে এই মানুষটার কাছ থেকে শেখার আছে। শুধু প্রতিদ্বন্দ্বিতা করলেই প্রতিদ্বন্দ্বিতার নামে প্রতিদ্বন্দ্বিতা নয়, প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে কিছু অন্তত জানতে হয় প্রার্থীর সম্পর্কে। যে প্রার্থীর বিরুদ্ধে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি সেই প্রার্থীর কি সেটা সম্পর্কে অন্তত খোঁজখবর রাখতে হয়। আজকে বিরোধী প্রার্থী তো দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি কতটুকু জনসংযোগ করেছেন, কতটুকু মানুষের কাছাকাছি আসতে পেরেছেন, কতটুকু মাটির কাছাকাছি আসতে পেরেছেন, সেই ছোট্ট পরিবেশটুকু আজকে এই কথা বলার উদ্দেশ্য, সেই ছোট্ট পরিবেশটুকু আজকে কবীর শঙ্কর বোস যেভাবে মিশে গেছেন সেই পরিবেশটুকু তুলে ধরার জন্যে সেই এই এতগুলো কথা বলা। আমরা মনে করি যে কবীর শঙ্কর বোস মাটির মানুষ, মাটির কাছের মানুষ, মাটির ঘরের মানুষ। সেই মাটির ঘরের মানুষের সঙ্গেই আজকে মিশেছেন Kabir Sankar Bose. I X B T V থেকে দেবাশিস চক্রবর্তী, দিলাকাশ, হুগলি। এখন কবীর শঙ্কর বোস যে গৃহস্থের বাড়িতে আছেন সেই গৃহস্থের দেখাচ্ছি তাকে। আপনার নামটা কি? হ্যাঁ, শ্রী পরিনাথ দাস। পরিনাথ বাবু রয়েছে, দেখতে পাচ্ছেন অত্যন্ত সাধারণ একটা পোশাকে রয়েছেন। হ্যাঁ, তার অবস্থা এদিকে দেখাচ্ছি, টালির চালটা দেখাচ্ছি, দেখুন টালির চাল, এদিকে টালির চাল, খুব সাধারণ পোশাকে রয়েছেন। তো পরিনাথ বাবু, একটা প্রশ্ন করছি আপনাকে, আজকে কবীর শঙ্কর বোসের মতো একজন প্রার্থী আপনার বাড়িতে এসেছে, আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
আহ, মানে আপনার এলাকার মানুষের কি কিরকম লাগছে?
মানুষের মানে প্রভাব তো ভালোই আছে, মানুষের প্রভাবের থেকে আমার বাড়িতে এসছে মানে আমার তো খুব ভালো লাগছে। যে আগের বারেও এসেছিলেন একজন দেবজিৎ দা, তখন তো এসেছিলেন, তো আসেননি বাড়িতে। কবির দা এসছে মানে খুবই ভালো, যতটুকু পেয়েছি ততটুকু করেছি।
আচ্ছা, আর কবিরদার উদ্দেশ্যে কিছু বলবেন?
না, কবিরদার উদ্দেশ্যে বলার মতো কিছু নয়,
আচ্ছা, তো আহ, আজকে আপনার পরিবারের লোকেরা, তাদের কি অনুভূতি?
অনুভূতি ভালোই, সবাই তো সব রকম ভাবে কাজেই ব্যস্ত রয়েছে, সেটাও আমার ওয়াইফ।
আচ্ছা, একটু আসুন ম্যাডাম, পাশে আসুন। দেখাচ্ছি পরিণতবাবু স্ত্রীকে। বলছি আজকে যে কবিরদা এসছেন, কবীর শঙ্কর বোস আপনার বাড়িতে এসছেন, কিরকম লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো লাগছে। তো আহ, কি রান্না বান্নার মেনু হয়েছে?
ওখানে হয়েছে।
মেনু পটল আলুর তরকারি হচ্ছে, নিরামিষ যেটা ভোজন হয়, চাটনি পাঁপড়, পটল আলুর তরকারি, পোস্ত আলু ভাজা।
আচ্ছা, বাহ, মানে রান্না করে খাইয়ে খুব আহ, মানে খাওয়াতে পেরে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব তৃপ্তি পাওয়া যাচ্ছে।
অনেক ধন্যবাদ জানাই পরিণত বাবুকে এবং তার স্ত্রীকে। হ্যাঁ, যে ওনারা যেভাবে অতিথি সৎকার করছেন তা সত্যি প্রশংসার দাবি রাখে। সেই প্রশংসা নিয়েই ওনাদের ধন্যবাদ জানিয়েই আজকের এই মুহূর্তের এই প্রতিবেদনটুকু শেষ করলাম। ধন্যবাদ। কবীর শঙ্কর বোস, নতুন করে পরিচয়টা কিছু দেওয়ার নেই আপনাদের সামনে। সকালবেলায় দিয়েছি, একটা মাটির মানুষ মাটির ঘরে বসে, টালির চালায় বসে, মাটির সঙ্গে মিশে যে মানুষটা আজকে আমাদের মধ্যে হাজির হয়েছেন, তিনি মানুষটার নাম বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস। আজকে সেই কবীর শঙ্কর বোসের সভা শেষে একটু চায় পে চর্চার মধ্যে উনি ঢুকে গেলেন। সেই চায় পে চর্চার সঙ্গী হলাম আমরা সংবাদ মাধ্যম। সেই চায় পে চর্চার মাধ্যমে আমরা কিছু প্রশ্ন আজকে কবীর শঙ্কর বোস, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তাকে করব। কবিরদা, স্বতঃস্ফূর্ততা আপনি কিভাবে অনুভব করলেন?
মানুষের মনে যা আবেগ মোদিজির প্রতি, খুব উৎসাহিত। তারা শুধু ওয়েট করছে যে কুড়ি মে কবে আসবে, তারা খালি ওয়েট করছে, জিজ্ঞেস করছে আমরা ভোটটা কবে দেব। তারা একদম মন নিশ্চিত করে নিয়েছে যে এখানে ওনার ওনারা মোদিজির প্রতিনিধিকে চায়। আর এখানে তৃণমূলের প্রতিনিধি কি বলবো ওনাকে, কবে কোনো কার্যকর্তার বাড়িতে গিয়ে মাটিতে বসে একটু খাবার খেয়েছেন? কবে কোনো কার্যকর্তার বাড়িতে গিয়ে এক কাপ জল খেয়েছেন? একটা লেবুর শরবত নিয়েছেন? খারাপ ব্যবহার করেছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু কবে একটা এইসব করেছে? কার্যকর্তারা জিজ্ঞেস করছে, তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা জিজ্ঞেস করছে।
এটা আপনার বোধহয় বড় সাফল্য।
দেখুন, আমরা দলের সৈনিক, দল নিশ্চিতভাবে কেন্দ্রে আসছে, আমরা দলের জন্য লড়ে যাচ্ছি। পশ্চিম বাংলায় আমরা দলকে আমি তো বলছি, মোদিজি যেখানে চেহারা, এখানে কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই।
শ্রীরামপুর লোকসভা নিয়ে কতটা আশাবাদী?
উনি যে উন্নয়ন পথে চলেছেন, বিকশিত ভারত গড়তে চলেছেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট এখানে মোদিজির প্রতিনিধি এখানে জিতবে। এখন এই সিট নরেন্দ্র মোদিজির হাতে উঠবে।
পিকে ভবিষ্যৎবাণী তাই আছে শ্রীরামপুর লোকসভা, কারণ যে পিকে পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট একসময় তৃণমূলের হয়ে কাজ করতো, সেই পিকের অ্যানালিসিসও তাই আছে, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র বিজেপি পাচ্ছে।
শুনুন, আমি আমি ওনাকে ধন্যবাদ জানাই, কিন্তু আমি মনে করি আমি কোনো অ্যানালিসিসে যাব না, মাটিতে মানুষের কাছে পৌঁছাবো। আমি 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 বিলিভ করি ইন হার্ড ওয়ার্ক। আমি প্রত্যেকটা বিধানসভায় যাব, মানুষের কাছে পৌঁছাবো। নরেন্দ্র মোদী যা যা প্রকল্প, যোজনা, যা যা ভাবনা চিন্তা তাদের জন্য করছেন, আমি তাদের কাছে পৌঁছাবো। যারা সেফোলজিস্ট আছে তারা যা প্রেডিকশন করছে, অনেক অনেক ধন্যবাদ, কিন্তু প্রচার প্রচারের মতো হবে, লড়াই লড়াইয়ের মতো হবে।
অনেক অনেক ধন্যবাদ কবীর শঙ্কর বোসকে, চায় পে চর্চার মধ্যে আমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিলেন এবং সঙ্গে যারা রয়েছেন তারাও শুনলেন। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলো IXB TV থেকে দেবাশিস চক্রবর্তী, জাঙ্গিপাড়া, হুগলি।